বিসমিল্লাহির রহমানির রহিম। Meherpur Carrom টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সৌজন্যে মেহেরপুর ক্যারাম টুর্নামেন্টের কর্ণধার মোহাম্মদ রশিদ, তাকে অভিনন্দন জানাই এরকম সুন্দর 8 দলের একটি টুর্নামেন্ট মেহেরপুর ক্যারাম মিডিয়াতে দেওয়ার জন্য। শুধু দর্শক মন্ডলী, অলরেডি আমরা একটি খেলা খেলিয়েছি, সেখানে দারুণ লড়াই আমরা দেখেছিলাম। আজকে দ্বিতীয় লড়াই, আজকে পজিশনে খেলবেন আমার বাম দিকে গুরু আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলার গৌরব, অন্যদিকে মেহেরপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ সানিউর রহমান। সুপ্রিয় দর্শক, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের খেলাগুলো কেমন লাগছে। এখানে উপস্থিত আছেন গুরু আজিবর, তার খেলা আপনারা পরবর্তীতে দেখবেন। আর আমি অনুরোধ করছি মোহাম্মদ রশিদকে গুটি ধরে টস দিয়ে খেলা শুরু করার জন্য।
চান চান চান।
আপনি যান, আপনি বাইরে গেলে
সাদা।
বাইরে বাইরে।
চালেই হইলে আর বাইরে আর থাক।
না, আপনি পাটনা।
সুপ্রিয় দর্শক, যেহেতু আমাদের সময় কম থাকায় আমরা আসলে 3 ম্যাচে আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু সময় কম থাকার অনেক দূর দূরান্ত থেকে জেলার খেলোয়াড়ের জন্য এক ম্যাচই করেছি। এক ম্যাচই ম্যাচ শুরু করছেন মোহাম্মদ সানিউর রহমান, সুবিধা করতে পারেননি। এক্সেলেন্ট শট ওই গুরু আব্দুর রশিদের কাছ থেকে আমরা দেখলাম। বয়স হলেও তিনি কিন্তু ক্যারাম বোর্ড প্রেমী একজন মানুষ। আমরা দেখি অনেক টুর্নামেন্টে তাকে আমরা দেখেছি। রেড কাভার, চমৎকার। চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত। অবশ্যই তিনি চাইবেন তার গুরু নামটি বজায় রাখার জন্য।
এত বড় টুর্নামেন্ট আয়োজন করেছেন আব্দুর রশিদ ভাই, মেহেরপুর ক্যারাম টুর্নামেন্টের কর্ণধার। অবশ্যই সুধী দর্শক মণ্ডলী, আপনারা আমার এই রশিদ ভাইয়ের চ্যানেল মেহেরপুর ক্যারাম দিলে সার্চ দিলেই চলে আসবে, আপনারা সার্চ দিবেন বেশি। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পুরো বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। কারণ মানুষ ছোট থেকেই কিন্তু বড় হয়, আমরা জানি। যেহেতু এটি নতুন চ্যানেল, দর্শক চাইলে কিন্তু একটা চ্যানেলকে অনেক দূর অবধি নিয়ে যেতে পারে। এবং ফিনিশার পড়েছিল, ভাগ্য সহায়ক হলো না। সত্যিই তার বয়সের কাছে তিনি হার না মানে এক সৈনিক ওই গুরু আব্দুর রশিদ। সানিউর রহমান মেহেরপুর জেলা থেকে আক্রমণ শানাবার চেষ্টা।
নামিয়ে দেন, নামিয়ে দেন।
আসেন আসেন আসেন, একটু একটু উঠে রাখেন, হালকা একটু উঠে রাখেন। আমরা দেখতে পাচ্ছি সানিউর রহমান মেহেরপুর জেলার থেকে খুব পাল্টা জবাবটা দারুণভাবে ফিরিয়ে দিচ্ছেন। যেহেতু টুর্নামেন্টের খেলা, সেই হিসেবে কিন্তু দারুণ শুরু বলতে হবে। গুরু আব্দুর রশিদ এবং ফিনিশ 8টি পয়েন্ট চুয়াডাঙ্গা জেলা ছিনিয়ে নিয়েছেন গুরু আব্দুর রশিদ। আক্রমণ শানাবার চেষ্টা, চমৎকার, দেখে শুনে স্বাচ্ছন্দ্যে একটি ভালো হিট কিন্তু আমরা দেখলাম পরিশেষে। সত্যি গুরুর মার কিন্তু দারুণ, এজন্যই বুঝি তিনি চুয়াডাঙ্গার জেলার গুরু নামে খ্যাত।
এবং এখানে ঝিনাইদহ জেলার গুরু কিন্তু উপস্থিত আছেন, গুরু আব্দুল আজিবর রহমান, তাকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই রশিদ ভাইকে যে আজিবারের মতো গুরু আজিবারের মতো অভিজ্ঞ প্লেয়ারকে আমন্ত্রণ জানার জন্য। টপ হিটার আকিদুল আছে, জাহিদুল ইসলাম জনি আছেন এই টুর্নামেন্টে এবং শহীদুল ইসলাম ভাই আছেন, তারা খেলবেন পরবর্তীতে, আপনারা দেখবেন। সুন্দর শট থেকে শুনে আর তিনটি গুটি বাকি, কড়া ঠেকে।
এদিকে এসো, চলে এসো। ওখানে দাঁড়াও।
আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। হিট ফিনিশ কি আমরা একটি দেখবো? এক্সিলেন্ট শট, দেখার মতো সত্যি। গুরু আব্দুর রশিদ গুরুর কেরামতি কিন্তু দেখাচ্ছেন এই Meherpur Carrom টুর্নামেন্ট 2025। সম্মানিত সুধী, রশিদ ভাইকে ধন্যবাদ জানাই, মোহাম্মদ রশিদ ভাইকে, আসলে যিনি এই Meherpur Carrom টুর্নামেন্টের কর্ণধার আব্দুর রশিদ এবং চুয়াডাঙ্গা জেলার গুরুর নামও কিন্তু রশিদ। আসলে আব্দুর রশিদ ভাই যদি এই টুর্নামেন্টের আয়োজন না করতেন তাহলে এরকম সুন্দর সুন্দর শট কিন্তু আমরা দেখতে পেতাম না। এই জন্য Meherpur Carrom টুর্নামেন্টের পক্ষ থেকে রশিদ ভাইকে ধন্যবাদ জানাই। খুবই সুন্দর শট। আর তিনটি গুটি খেলতে পারলেই চুয়াডাঙ্গা জেলাকে রক্ষার সুযোগ। তিনি কিন্তু জমিয়ে ফেললেন, এর আগেও একই মিস করেছিলেন।
এবং ফিনিশ চমৎকার। গুরু কিন্তু আবারও 8টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। 18-8-16 গুরু আব্দুর রশিদ। সানিউর রহমান খাতা খুলতে পারেনি। সম্মানিত সুধী, পরবর্তী যে ম্যাচটি অনুষ্ঠিত হবে আমাদের 8 দলীয় এই টুর্নামেন্টটি মেহেরপুর ক্যারাম টুর্নামেন্টের কর্ণধার মোহাম্মদ রশিদ ভাইয়ের সৌজন্যে আয়োজিত এই টুর্নামেন্টটি। পরবর্তী ম্যাচ গুরু আজিবর এবং মোহাম্মদ শহীদুল ভাইয়ের মধ্যে। অবশ্যই আপনারা চোখ রাখবেন মেহেরপুর ক্যারাম মিডিয়াতে। এবারে কাজের কাজটি করেছেন। খেলা কিন্তু কামব্যাক করতে হলে তাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। একেবারে সহজ মিস্টেক। তিনি কিন্তু বারবার কিন্তু পস্তাচ্ছেন, একটা বিষয় আমরা লক্ষ্য করেছি। আসলে বারবার যদি আপনি ভুল করেন সেই ভুলের কিন্তু কোনো ক্ষমা কিন্তু আপনি পাবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ সানিউর রহমানকে ভাবতে হবে তার সামনে কিন্তু বাংলাদেশের বিখ্যাত প্লেয়ারদের মধ্যে অন্যতম খেলোয়াড় এই গুরু আব্দুর রশিদ। তার সাথে খেলায় টিকে থাকতে হলে কিন্তু অভিজ্ঞতার প্রমাণ কিন্তু দিতে হবে, ইজিগুলি মিস করলে চলবে না। কারণ গুরু আব্দুর রশিদ এমনই একজন খেলোয়াড়, রেড কভার করেছেন এবং যে কোনো কঠিন পজিশনে তিনি দায়িত্বের প্রমাণ দিতে পারেন।
রেড কভার দিয়ে দিল।
এক্সিলেন্ট শট, দেখার মতো। আর দুইটি গুটি খেলতে পারলেই চুয়াডাঙ্গা জেলাকে রোখার সুযোগ কিন্তু চলে এসেছে।
এবং ফিনিশ চমৎকার, মহামূল্যবান 5টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন ওই মেহেরপুর জেলার মোহাম্মদ সানিউর রহমান।
সেই ঈদের ফলে মারে না।
হিট গুরু আব্দুর রশিদের অনুকূলে।
আর কই?
রেড কাভার চমৎকার ভাবে খেলায় কামব্যাক করেছেন মেহেরপুর জেলা।
হ্যাঁ।
আবার ভালো শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। Marvellous shot, what a shot, কিন্তু ভাগ্য তার সহায়ক ছিল না, যার কারণে হাতটি ছাড়তে হলো। একেবারেই নিজের পায়ে কোড়াল মারলেন ওই মোহাম্মদ সানিউর রহমান। কারণ যেই পজিশন ছিল এখানে কিন্তু গুলি গুলি যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু তিনি প্রতিপক্ষকে আরো কঠিন করতে গিয়ে সহজ করে দিয়েছেন। সুন্দর শট, দেখে শুনে খেলছেন সানিউর রহমান।
দেখা যাক শেষ দুটি গুটি। ভালো সুযোগ, মহামূল্যবান 6টি পয়েন্ট যদি পারেন মেহেরপুর জেলা। দেখা যাক, নিজের পায়ে কোড়াল মেরে একটি পয়েন্ট কিন্তু বিলিয়ে দিয়েছেন গুরু আব্দুর রশিদকে। একেবারেই ভুল সিদ্ধান্ত এটি, আমি বলবো।
খেলা শোনো।
সম্মানিত সুধী, এজন্যই শেষটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেটি মেহেরপুর জেলা ফিনিশ করতে পারছেন না। হিটটা দারুণ ছিল, কিন্তু আসলে গুটি না গেলে কিন্তু কোনো মূল্য থাকে না। একেবারেই সহজ সুযোগ হাতছাড়া করলেন গুরু আব্দুর রশিদ। দরকার ছিল এখানে
তুমি তো কইরেছো কি?
জেলে ওঠার মেহেরপুর জেলা।
বয়স তোমার সারা জীবনও যায় না।
ফাইন টাচ হয়েছে বলে তুই?
টাচ আছে।
গুটি তুলতে যাই তো হলো না। ওইটাই তো। ওইটার উপর মারতে গেলে সামনে একটা
দেখা যাক, মেহেরপুরের সুবর্ণ দিন কিন্তু ফিরে এসেছে। যদি তিনি দায়িত্ব নিয়ে খেলতে পারেন তাহলে ম্যাচটি জমজমাট একটি এই 2025 সালে Meherpur Carrom মিডিয়াতে আমরা দেখতে পারবো। আমি উভয় খেলোয়াড়কে অনুরোধ করবো একটু দূরত্ব খেলার জন্য, কারণ অতিরিক্ত টাইম নিলে কিন্তু খেলার
খুব গরম, বারণ করে কাজ হচ্ছে।
একদিকে এক ঘন্টা।
সুন্দর শট দেখার মতো।
এই কপালের গুটি।
সুন্দর মেরেছিলেন কিন্তু ভাগ্য সহায়ক হলো না।
না, তো সব অ্যারেস্ট করছিলে ভাই।
আমার মনে হয় দরকার ছিল না, ইজি খেললেই হতো, একেবারে ক্লিয়ার মতোই ছিল কিন্তু। আর ওখানে কিন্তু খুব ডিফিকাল্ট পজিশনে ছিল ওই মাটি দিয়া। এগুলো যদি সব বিষয় বুঝে না খেলেন তাহলে কিন্তু চুয়াডাঙ্গা জেলাকে হারানো কিন্তু অতটা সহজ হবে না মেহেরপুরের জন্য।
আর দুইটি গুটি বাকি। এক্সেলেন্ট শট এবং ফিনিশ 9 আর 5-এ 14। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 17, মেহেরপুর জেলা 14। হিট পজিশনে গুরু আব্দুর রশিদ। পরিশেষে হেডটে লাগিয়েছেন। এখন যদি ফিনিশ করতে পারে তাহলে 2025 সালে মেহেরপুর মিডিয়া কর্তৃক আয়োজিত আর মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ তার আয়োজনে কিন্তু এই টুর্নামেন্টে, সেই টুর্নামেন্টে স্বপ্নের সেমিফাইনালে পৌঁছে যাবেন যদি ক্লিয়ার করতে পারেন। বলতে না বলতে কিন্তু ভাসিয়ে দিলেন। আবার সুযোগ গুরু আব্দুর রশিদ, এই সুযোগ কি তিনি আবারও হাতছাড়া করবেন? জানি না বারবার কেন এমনটি হচ্ছে। রেড কভার সুযোগ এসেছে গুরু আব্দুর রশিদের, একেবারে সহজ সুযোগ।
খেলা করছি না কেন? করতে করতে বন্ধ হয়ে যাবে।
আর মাত্র দুইটি গুটি বাকি। শেষ গুটি দিতে পারলেই কিন্তু ম্যাচের সমাপ্তি ঘটবে এবং স্বপ্নের সেমিফাইনালে পৌঁছে যাবে। এবং ফেনী চুয়াডাঙ্গা জেলা চলে গেল স্বপ্নের সেমিফাইনালে 13 পয়েন্ট নিয়ে। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে, ধন্যবাদ মোহাম্মদ সানিউর রহমানকে।